ভাই ভাই দুই লিটার একটা পানি দেন ভাই। ভাই ওইখানে অনেক শিশু না খাইয়ে পানির অভাবে মারা যাচ্ছে ভাই, দুই লিটার একটা পানি দেন ভাই।
ভাই পানি তো নাই, পানি শেষ হয়ে গেছে।
ভাই ভাই ওই যে পানির বোতল দেখা যাইতেছে ভাই।
হ্যাঁ, এই পানির দাম একদম ছয়শো টাকা।
কি বলেন ভাই, দুই লিটার পানির দাম মাত্র চল্লিশ টাকা, আর আপনি দুই লিটার পানি চাইছেন ছয়শো টাকা। ওইখানে হাজার হাজার শিশু পানির অভাবে মারা যাচ্ছে, আর আপনি এখানে দোকানে বসে সিন্ডিকেট করতেছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা হইলে নেন, নিলে নেন, না নিলে না নেন ভাই।
ভাই এই লন ভাই টাকা, তারপর আমার পানিটা দেন ভাই। শোনেন ভাই একটা কথা রাখি, এই যে পানিটা চল্লিশ টাকার পানি আপনি ছয়শো টাকা নিলেন, একদিন আপনিও পানির অভাবে মারা যাবেন, এমনকি আপনার ফ্যামিলিও পানির অভাবে মারা যাইতে পারে। এই কথাটা মনে রাখবেন।
ভাই দাঁড়ান, এদিকে আসেন ভাই। এই লন, এই আপনি টাকাটা রাখেন। ছয়শো টাকা তো দূরের কথা, চল্লিশ টাকার মাল আমাদের এখন এখন ফ্রি তাদের কাছে আমাদেরকে গিয়ে পৌঁছানো উচিত। আসলে এই দিক থেকে আমি যেটা বুঝতে পারছি, এবং যারাই এই বিপদ আপদে পড়বে অবশ্যই সবাই পাশে থাকবে, কারণ এই সময় বিপদে পাশে থাকা এরা আল্লাহ পাক তার জন্য সুসংবাদ এবং পুরস্কার হিসেবে যেটা দেবে আখেরাতে, সেটা সে কল্পনাও করতে পারবে না।
ভাই প্রত্যেকটা দোকানে ঘুরে আইছি, সবাই ছয়শো টাকা করে পাঁচশো টাকা করে পানি চায়, একমাত্র আপনি সেই ব্যক্তি যে পানি বিনামূল্যে দিয়ে দিছেন। আপনার ভুল আপনি বুঝতে পারছেন, আল্লাহর কাছে দোয়া করি আপনার ভালো হবে ইনশাআল্লাহ। ভাই আমি চললাম ভাই।